এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
চরম অপুষ্টিতে ভুগছে গাজার একাত্তর হাজার শিশু ও সতেরো হাজার মা। রাশিয়ার পরবর্তী যুদ্ধ ফিনল্যান্ডে সীমান্তে সেনা বাড়াচ্ছে মস্কো। গাজায় পারমাণবিক বোমা হামলার আহ্বান মার্কিন কংগ্রেসম্যানের। বন্দি বিনিময়ের দ্বিতীয় দিনে রাশিয়া ইউক্রেন মুক্ত দিল তিনশো সাত জন করে সৈন্য। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে পাকিস্তান। যুক্তরাষ্ট্র প্রচুর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে জানিয়েছেন ট্রাম্প। চরম অপুষ্টিতে ভুগছে গাজার একাত্তর হাজার শিশু ও সতেরো হাজার মা। গাজায় ইসরায়েল সব ধরনের সাহায্য প্রবেশ বন্ধ করে দেয়ায় তীব্রতর হয়েছে ক্ষুধা ও অপুষ্টি। ব্যাপক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে গাজার বাসিন্দারা। বর্তমানে উপত্যকাটির একাত্তর হাজার শিশু এবং সতেরো হাজারের বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছেন বলে জানিয়েছে গত বারো মে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ প্রকাশিত Integrated Food Security Phase Classification বা আইপিজি প্রতিবেদন অনুসারে গাজার চার লাখ সত্তর হাজার মানুষ বিপর্যয়কর ক্ষুধার সম্মুখীন। এছাড়া পুরো জনগোষ্ঠী তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, একাত্তর হাজার শিশু এবং সতেরো হাজারেরও বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছেন। তাদের জরুরি ভিত্তিতে চিকিৎসার প্রয়োজন হবে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে সংস্থাগুলো অনুমান করেছিল যে ষাট হাজার শিশু চিকিৎসার প্রয়োজন হবে। এ বিষয়ে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির ডব্লিউএফপি নির্বাহী পরিচালক সিন্ডি ম্যাককেইন বলেছেন, গাজার পরিবারগুলো না খেয়ে আছে, অথচ অথচ তাদের প্রয়োজনীয় খাবার সীমান্তে পড়ে আছে। নতুন করে সংঘাত এবং মার্চের শুরুতে মানবিক সহায়তার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞার কারণে আমরা তাদের কাছে খাবার পৌঁছাতে পারছি না। রাশিয়ার পরবর্তী যুদ্ধ ফিনল্যান্ডের সীমান্তে। ইউক্রেন যুদ্ধ এখনও চলছে। এরই মধ্যে আরেক নতুন রণাঙ্গনের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে রাশিয়ায়। এবারের প্রতিপক্ষ পূবের প্রতিবেশী নেটোর নতুন বন্ধু ফিনল্যান্ড। দুই দেশের মাঝে প্রায় এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার সীমানা। দীর্ঘ এই সীমান্ত জুড়ে রাশিয়া চুপিসারে গড়ে তুলেছে নতুন ঘাঁটি, মোতায়েন করেছে সেনা, আধুনিকায়ন শুরু করেছে সামরিক অবকাঠামোগুলিতেও। একদিকে ইউক্রেন যুদ্ধের পরবর্তী পর্যায়ে প্রস্তুতি, অন্যদিকে ফিনল্যান্ডের সাম্প্রতিক নেটো অন্তর্ভুক্তি, সবকিছু মিলিয়ে রাশিয়া আগামীর সংঘর্ষের মানচিত্র আঁকছে ইউরোপের উত্তরের এই সীমান্তয়। রাশিয়ার এই গোপন রণপ্রস্তুতিতে যুদ্ধাংশ ছড়িয়ে পড়েছে বাল্টিক প্রতিবেশী লিথুয়ানিয়া, এস্টোনিয়া, লাটভিয়াতেও। AFP, guardian. বিশ্লেষকরা বলেছেন, ইউক্রেন যুদ্ধ যদি থেমেও যায়, রাশিয়ার বাহিনী তখন এ সীমান্তে আরও বড় আকারে মোতায়েন হতে পারে।
আর সেটাই হতে পারে এক নতুন সংঘর্ষের সূচনা। দুই হাজার তেইশ সালের এপ্রিলে নেটোতে যোগ দেয় ফিনল্যান্ড। এরপর থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে সামরিক ঘাঁটি নির্মাণ এবং বিমান ঘাঁটি সংস্কারের কাজ শুরু করেছে রাশিয়া। গাজায় পারমাণবিক বোমা হামলার উস্কানি মার্কিন কংগ্রেসম্যানের। ইউক্রেন জুড়ে রাতভর রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় কমপক্ষে বারো জন নিহত এবং আরও অনেক আহত হয়েছেন। ইউক্রেনের স্থানীয় কর্মকর্তা ও জরুরি সেবা বিভাগ এই তথ্য নিশ্চিত করেছে। রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগের সূত্রে বিবিসি জানিয়েছে, কিয়েভের পশ্চিমের শহর জিটোমিরে তিন শিশু নিহত হয়েছে। সেই সাথে দক্ষিণের শহর মাইক্রোলাইভে সত্তর বছর বয়সী এক ব্যক্তিও নিহত হয়েছেন। এই হামলাটি ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় ধরনের আক্রমণের একদিন পরে ঘটল। শনিবারের হামলায় ইউক্রেন জুড়ে তেরো জন নিহত হয়, যখন যুদ্ধ থামাতে কূটনৈতিক আলোচনা চললেও রাশিয়া যুদ্ধ বিমান আহ্বানে সাড়া দেয়নি। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, শনিবার রাত আটটা চল্লিশ মিনিট থেকে তারা পঁয়তাল্লিশটি ক্রুজ মিসাইল ভূপাতিত করেছে, দুইশো ছেষট্টিটি ড্রোন ধ্বংস করেছে। বন্দি বিনিময়ের দ্বিতীয় দিনে রাশিয়া ইউক্রেন মুক্তি দিল তিনশো সাত জন করে সৈন্য। দ্বিতীয় দিনে আরও তিনশো সাত জন করে সেনা সদস্যকে মুক্তি দিয়েছে রাশিয়া ও ইউক্রেন। সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত শান্তি আলোচনার ধারাবাহিকতায় দুই দেশ সম্মত হয়েছিল এক হাজার করে বন্দি বিনিময়ের বিষয়ে। সেই সমঝোতার অংশ হিসেবেই চলছে এ বহুমুখী বন্দি ছাড়ার প্রক্রিয়া। খবর রয়টার্সের। যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত এটি হতে যাচ্ছে সবচেয়ে বড় বন্দি বিনিময়ের ঘটনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছেন এবং আশাবাদ জানিয়েছেন এই বিনিময় প্রক্রিয়া হয়তো দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের দ্বার খুলে দিতে পারে। শনিবার চব্বিশ মে আলাদা বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দ্বিতীয় দফার বন্দি মুক্তির ঘোষণা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে জেলেন্সকি বলেন, আগামীকাল আরও বড় কিছু আশা করছি। আমাদের লক্ষ্য রাশিয়ার হাতে আটক থাকা প্রতিটি ইউক্রেনীয়কে ঘরে ফিরানো। রয়টার্স টেলিভিশনের ফুটেজে দেখা যায়, বাস থেকে নামছেন মুক্তিপ্রাপ্ত ইউক্রেনীয় সেনারা। তাদের অনেকের কাঁধে জাতীয় পতাকা জড়িয়ে আছেন। স্বজনরা তাদের বরণ করে নিচ্ছেন উচ্ছ্বাস আর কান্নায়। দীর্ঘ সতেরো মাস বন্দি জীবন কাটানো সেনা সদস্য দিমিত্র হাবরিস দিমিত্র হাবরিলেক্সো বলেন, সত্যি বলতে আমি স্তম্ভিত। সময়টা ছিল ভয়ানক, কিন্তু শেষ পর্যন্ত সব ঠিক আছে। অনেক নারী যাদের প্রিয়জন এখনও নিখোঁজ মুক্তিপ্রাপ্তদের কাছে ছবি দেখিয়ে খোঁজ নিচ্ছিলেন। তাদেরকে একজন ইয়ানা বলেন, গত বছর কুরস্ক অভিযানের পর থেকে আমার স্বামী নিখোঁজ। হয়তো কেউ তাকে চিনবে, কিন্তু তথ্য দিতে পারবে। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে আসন্ন বাজেটে প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াচ্ছে ঘোষণা দিয়েছেন পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল। একই সঙ্গে তিনি আশ্বস্ত করে বলেছেন, সাধারণ জনগণের জন্য স্বস্তির ব্যবস্থাও রাখা হবে নতুন বাজেটে। রোববার ইসলামাবাদে ইঞ্জিনিয়ারদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে আহসান ইকবাল জানান, প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করা হবে বর্তমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। তবে তিনি স্পষ্ট করে বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এ বিষয়ে কোনো চাপ দেয়নি। যুক্তরাষ্ট্র প্রচুর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন সম্পন্ন করেছে এবং প্রচুর পরিমাণে উৎপাদন করছে। ওয়েস্ট পয়েন্টে মার্কিন সামরিক একাডেমিতে এক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে ট্রাম্প এ কথা বলেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা এক ডিজাইনার, আমরা এখন এগুলো তৈরি করছি অনেক। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। ট্রাম্প আরও দাবি করেছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির নীল নকশা বারাক ওবামার আমলে চুক্তি হয়েছিল। তিনি বলেন, আপনারা জানেন আমাদের প্রযুক্তি চুরি হয়েছিল, আমরা এর আমরা এর ডিজাইনার। ওবামা প্রশাসনের সময় আমরা এটি চুরি করেছিলাম, তারা এটি চুরি করেছে। আপনি জানেন কে এটি চুরি করেছে? রাশিয়ানরা এটি চুরি করেছে, খারাপ কিছু ঘটিয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা আগে স্বীকার করেছিলেন যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে আমেরিকা রাশিয়া এবং চীনের চেয়ে পিছিয়ে ছিল।